আজকে আবার কিছু ক্রেজিয়েস্ট ডিল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। হাই হ্যালো, আমি অভিক। আজকে তোমাদেরকে বলবো ফ্লিপকার্টের বিগ বিলিয়ন ডে সেল তো শেষ হয়ে গেছে, কিন্তু বিগ ব্যাং দিওয়ালি সেল কিন্তু 11ই অক্টোবর থেকে স্টার্ট হয়ে গেছে। আর সেইখানে তোমাদের 10 থেকে 15 হাজার রেঞ্জের মধ্যে বেস্ট কিছু স্মার্টফোন আমি তোমাদেরকে এখানে সাজেস্ট করতে চলেছি, যেগুলো best for value for money হতে চলেছে এবং বেস্ট ডিল হতে পারে এই দিওয়ালি সিজনে। তোমরা কিন্তু তোমাদের ফোনটাকে আপগ্রেড করতে পারো। 10,000 রেঞ্জ থেকে স্টার্ট হচ্ছে। মেনলি যে ফোনগুলোর কথা বলবো 10 থেকে 15 হাজার রেঞ্জের মধ্যেই কিন্তু সমস্ত ফোনগুলো রয়েছে এবং সবকটা ক্রেজিয়েস্ট ডিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আগামী দিনেও এরকম প্রচুর ভিডিও আসবে যে ভিডিওগুলো তোমাদেরকে এরকম ডিল পেতে সুবিধে করবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আরও পৌঁছতে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। চলো ফার্স্ট যে ডিলের কথা বলবো সেটা বলে রাখি, তোমরা সবাই অনেকেই জানো এই ফোনটা যে প্রাইস রেঞ্জে লঞ্চ করেছিল সেই সময়ও ক্রেজিয়েস্ট ডিল ছিল এবং এখন তো এই সেলে আরও ক্রেজিয়েস্ট ডিল হতে চলেছে। সেটা হচ্ছে Oppo K13 5G, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াট চার্জারের সঙ্গে। আর এই প্রাইস রেঞ্জে এই ডিল স্টার্ট যখন হবে মোটামুটি এটা 10,000 রেঞ্জের আশেপাশেই কিন্তু তোমরা এই ফোনটা পেয়ে যাবে। আর এই রেঞ্জে আর্মার বডি, IP65 rating নিয়ে তোমরা যদি চাও এই ফোনটা বেস্ট অপশান হতে পারে। 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 5 বছরের ডিউরেবল ব্যাটারি ওরা এখানে ক্লেম করছে। সঙ্গে 50 মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা ফিচার্স তোমরা এখানে পেয়ে যাচ্ছে, 120 হার্জ রিফ্রেশ রেট আর 1000 নিটস এখানে তোমরা ব্রাইটনেস দেখতে পাবে। আর 50 মেগাপিক্সেলের সঙ্গে 2 মেগাপিক্সেলের তোমরা ডেপথ সেন্সার আর 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড তোমরা এখানে দেখতে পাচ্ছ। 6.67 ইঞ্চেসের ডিসপ্লে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ডায়মেনসিটি 6300 প্রসেসর তোমরা এখানে পাচ্ছ। এরপর আরও একটা ক্রেজিয়েস্ট ডিল, যে ডিলটা তোমরা এইখানে সুবিধাটা তুলে নিতে পারো, সেটা Redmi Note 14SE 5G। এটা তোমরা 128 জিবি 6 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবে। মোটামুটি 13,000 প্রাইস রেঞ্জ, 12,000 থেকে 13,000 প্রাইস রেঞ্জের মধ্যে তোমরা এই ফোনটা পেয়ে যাচ্ছ। এই সেগমেন্টে 2100 নিটস বা 2100 নিটসের তোমরা এখানে ব্রাইটনেস পেয়ে যাচ্ছ, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছ, কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন পেয়ে যাচ্ছ। সঙ্গে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সার আর সেলফি ক্যামেরা যেটা পাচ্ছ সেটা হচ্ছে 20 মেগাপিক্সেলের। সঙ্গে 5100 মিলি অ্যাম্পের ব্যাটারি পেয়ে যাচ্ছ। ডায়মেনসিটি 7025 আলট্রা প্রসেসর তোমরা এখানে দেখতে পাচ্ছ। Overall day to day task, multitask, মোটামুটি যারা ছবি তুলতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই বাজেট সেগমেন্টে সব দিক থেকে এই ফোনটা পারফেক্ট হতে পারে। এরপরে যে প্রাইস রেঞ্জটা যাচ্ছে সেটা 15,000-এর মধ্যে। এই ক্রেজিয়েস্ট ডিলে তোমরা আরও কিছুটা নিচে দেখতে পারো, আর কার্ড যদি অ্যাপ্লাই করো সেখানে তোমরা আরও এক্সট্রা বেনিফিট কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। সেটা হচ্ছে Vivo T4 5G। এটা তোমরা 128 8 জিবি ভেরিয়েন্টে তোমরা এই ফোনটা পেয়ে যাচ্ছ। 6500 মিলি অ্যাম্পেরের বিগ ব্যাটারি, 44 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ। ডিউরেবিলিটি তোমরা এখানে দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপের সঙ্গে ডিউরেবল ব্যাটারি তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
আর সঙ্গে 50 মেগাপিক্সেলের তোমরা এখানে ক্যামেরা পেয়ে যাচ্ছ, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সার পেয়ে যাচ্ছ, Dimensity 7300 5G processor তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছ, আর ব্রাইটনেস 1050 নিটসের এখানে তোমরা দেখতে পাবে। Out of the box Android 15 তোমরা এখানে পাচ্ছ। আর যারা ভ্লগিং রিলেটেড ফোন খুঁজছো তারা কিন্তু এখানে 4K রেজলিউশনে তোমরা এখানে ভিডিও কিন্তু শ্যুটও করতে পারবে। তাহলে এই যে ডিল 11ই অক্টোবর থেকে স্টার্ট হচ্ছে, তোমাদের সেই ক্রেজিয়েস্ট ডিলে কিন্তু এই তিনটে ফোনের যে কোনো একটাকে তোমরা টার্গেট করতে পারো তোমাদের নিজেদের জন্য কিংবা কাউকে গিফট করবার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং অবশ্যই পরের ভিডিওগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এরকম আরও ক্রেজিয়েস্ট ডিল নিয়ে।